মাত্র পঞ্চাশ জন অধ্যাপক মুসলিম ছিল, আর দু হাজার চব্বিশে মুসলমান অধ্যাপকের সংখ্যা হচ্ছে সাতশো জন। বলুন, আমাদের পরিবারেরই তারা সন্তান, সাতশো। এইভাবে তারাই। আর ডাক্তার প্রত্যেক বছর নিট পাস করে রিজার্ভ এবং জেনারেল ক্যাটাগরি মিলে প্রায় আটশো সাড়ে আটশো করে মুসলমান ছেলে পশ্চিমবঙ্গে ডাক্তারিতে চান্স পাচ্ছে। পেপারে হেডলাইন করে ছাপছে শুভেন্দু অধিকারী, দিবিল দিলীপ ঘোষ, এদের চোখ ছানা বড়া। বাস, এরা রাতারাতি একটা সংগঠনের নাম দিল আত্মদীপ। শিক্ষিত লোকদের মনে রাখার জন্য বলছি, কি নাম বললাম? আত্মদীপ, আরএসএস এর দেওয়া নাম। এরা রেজিস্ট্রেশন পেয়ে গেল রাজ্য এবং দিল্লির। কলকাতা হাইকোর্টে কেস চালু করলো। কেসে বলল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুসলমানদের, আমাদের হিন্দু ভাইদেরকে বঞ্চিত করে মুসলমানদেরকে অবৈধ সার্টিফিকেট দিয়ে ওবিসি ক্যাটাগরিতে এদেরকে প্রচুর চাকরি দিয়ে দিচ্ছে। কাজী মহামান্য জাজদেরকে অনুরোধ করছি, এদের সার্টিফিকেট ক্যান্সেল করা হোক। জাজরা খুব শিক্ষিত হয়, আপনারা জানেন, তারা লেখাপড়া অনেক হয়, কিন্তু বাড়িতেই তারা খায়। আমরা পাঁচ বাড়িতে খাওয়া লোক, আমাদের অভিজ্ঞতা একটু অন্যরকম। দুইজন জাজ গত বাইশে মে, এই গত মে মাসের বাইশ তারিখে, একজনের নাম তপব্রত মুখার্জি, পারলে নাম মনে রাখেন, আর একজনের নাম রাজশেখর মান্থা। দুজনা মিলে কিরকম পড়লেন, কেমন বুঝলেন, রাতারাতি রায় দিয়ে দিলেন যে দু হাজার দশ সালের পর মুসলমানদের যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলি দেওয়া হয়েছে সেগুলি ক্যান্সেল করা হলো, বাতিল। বাতিল বলার পরে সঙ্গে সঙ্গেই কত লক্ষ সার্টিফিকেট বাতিল হলো জানেন? এ পর্যন্ত ন লক্ষ সার্টিফিকেট বাতিল, ন লাখ, ন লাখ বাতিল। হ্যাঁ, সেখানে একটা কথা লিখলেন, এ পর্যন্ত যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে অধ্যাপক হয়েছেন, ডাক্তার হয়েছেন, মাস্টার হয়েছেন বা ডাব্লিউবিসিএস অফিসার হয়েছেন, তাদের চাকরির কোনো ক্ষতি হবে না, তাই লেখা আছে। কিন্তু আবার আত্মদীপ কলকাতা হাইকোর্টে কেস করেছে, মহামান্য আদালতের কাছে আমরা বিচার চাই, যাদের সার্টিফিকেট ক্যান্সেল তাদের চাকরি কি করে বৈধ হতে পারে? তাই এদের চাকরি এবার বাতিল কামনা করছি, সাথে সাথে ওরা অবৈধভাবে বেতন নিয়েছে, সে বেতনটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা হোক। বুঝতে পেরেছেন? আমরা ওই যে শুরুতেই বলেছি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমেরা নিশ্চয় একমাত্র তার বান্দা সমূহের মধ্যে প্রকৃত আলেমেরাই আল্লাহকে ভয় করেন। নিশ্চয়ই ওরকম আলেম ওলামা আছেন। আপনাদের এটাই মনে করাতে চাইছি। নানা ভয়, নানা সমস্যা, আবার প্রকাশ্য বলেও বেড়াচ্ছি, এলাকাতে ঘুরেও বেড়াতে হবে।
এই রিপোর্ট আমি দারুল উলুম দেওবন্দে গিয়ে হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব দামাত বারকাত উমর হাতে তুলে দিয়ে এসেছি, কেসের কপি তুলে দিয়েছি, এরা যে কেসটা আবা করেছে সেটাও দিয়ে এসেছি। শেষ পর্যন্ত হযরত আমাকে বলেছেন, পশ্চিমবঙ্গ থেকে কেসটা করতে গেলে আপিল করতে হলে সুপ্রিম কোর্টে একজন পিটিশনার লাগবে মজবুত। তা আমি বললাম, হুজুর যদি আমাকে মনে করেন মজবুত তো আমি আছি। আমি ওবিসি ক্যাটাগরিতে চাকরি করি না, আমি এমনি জেনারেল ক্যাটাগরিতে এসএসসিতে ফার্স্ট হয়েছিলাম, কাজে আমি এমনি জেনারেল ক্যাটাগরিতে চাকরি করি, কিন্তু আমার ওবিসি সার্টিফিকেট আছে। আপনি যদি মনে করেন আমি মজবুত তাহলে আমি পিটিশনার। তা হযরত বললেন, না তুমি আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়। সুপ্রিম কোর্টে আমার গ্রাম বাংলার মুসলমানদের ওবিসি সার্টিফিকেট কেড়ে নেওয়ার ব্যবস্থা করে চাকরি আবার অর্থ ফেরত নেওয়ার যে ব্যবস্থা করেছে, আমাদের সর্বভারতীয় জমিয়তের পরামর্শে আমি পিটিশনার হয়ে সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছি। দোয়া করবেন যেন এ কেসও আমাদের হুজুরেরা জিতে যান, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের লেখাপড়াকে ধ্বংস করে দেওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কাজী তাদের রাত দিন সাত দিন চিন্তা চেতনা মুসলমানদের ঐক্য নষ্ট করা, হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট করা, আমাদের সংহতি নষ্ট করা। আসুন আমরা এক জায়গায় আসতে পেরেছি, আজ এই মাদ্রাসা হয়েছিল বলে, এক জায়গায় হতে পারি তবলিগ আছে বলে, এক জায়গায় হতে পারি মসজিদ আছে বলে, এক জায়গায় হতে পারি জমিয়ত আছে বলে। কাজী মারতে দম তাক আমরা এই মাদ্রাসা, মাক্তাব, মসজিদ, তবলিগ, জমিয়ত সবটার পাশে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আর আমাদের এই হুজুরেরা যে দিক নির্দেশ বড়দের কাছ থেকে শুনে দিবে আপনাদেরকে, আপনারা সেটা মেনে নেবেন। এ আশা আকাঙ্ক্ষা রেখেই আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করে, আপনাদের সার্বিক উন্নতি কামনা করে আমার ত্রুটিযুক্ত বক্তব্যের ইতি টানছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ও আখিরুদান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর।